চেয়ারম্যানের চেয়ে মাতব্বের আরো বেশি পাইছে। দেই দেই কত পাইছে? আমার মনে হয় অনেক। হ্যাঁ দেই ওনাকে, আমার মনে হয় মুরব্বি পাবে বিশ হাজার। মুরব্বি কপাল ভালো দেই। হ্যাঁ মুরব্বি বিশ হাজার উঠোন চাই, বিশ হাজার এর মধ্যে আছে, বেশি না, পনেরো বিশটা আছে। আর অবশ্যই আমি দেখাবো বিশ হাজার টাকা আছে। এই যে এক হাজার টাকা তো পাইছে, এটা তো মিথ্যে না। বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, যারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যাবেন, তাদের জন্য দারুণ সুখবর। আমাদের এখানে আজকে টোটাল সতেরোটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। আসলে নিজের কাছে অনেক আনন্দিত লাগছে। সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা পাশে ছিলেন, আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনারাও আমাদের বাড়িতে আসেন, কিছু লোকজন আমাদের বাসায় আনছি। বন্ধুরা আপনারা দেখবেন। আর কিছু আমাদের এলাকার লোকজন আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আঙ্কেলকেও পুরস্কার দিব। এই জায়গায় আরও যারা আছে স্থানীয় সবাইকে আমরা কম বেশি একটা পুরস্কার দিব। দেখেন এই যে আমাদের এক নানা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে মন মাইন্ড ভালো, তাকেও পুরস্কার দিব। সর্বোচ্চ সবাইকে পুরস্কার দিব। দেখি কে কি পায়। এর ভিতরে বিশ হাজার টাকাও আছে, একশো টাকাও আছে, আবার দশ হাজারও আছে, পাঁচ হাজারও আছে, এক হাজার আছে, পাঁচশোও আছে। দেখি কে কি পায়। অনেকগুলা হয়তো চল্লিশ পঞ্চাশটা হবে, আর এই জায়গা দশ পনেরো জন হবে। পুরস্কার দেবো, দেখি কার ভাগ্যে কি আছে। আগে চেয়ারম্যান সাহেব দিয়ে একটা উঠাই। চেয়ারম্যান সাহেব একটা উঠান তো।
আমার বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা বুঝে শুনে নিছেন তো? আচ্ছা আপনি যদি এবার বিশ হাজার পান, এলাকার মানুষ ভাববে কি যে এলাকার চেয়ারম্যান এই জন্যই বিশ হাজার পাইছে। আগে আপনি হাত দেখান, দেখেছেন তো?
হ্যাঁ,
আচ্ছা ভুল হয়ে গেছে আমার, প্রথমে থেকে নেন। কারণ আপনি যদি ভালো কিছু পাইয়ে যান, এলাকার মানুষ ভাববে কি এলাকার চেয়ারম্যান, এদের ভিতরে কোনো আগের থেকেই কোনো ই আছে। হ্যাঁ ওকে ঠিক আছে, বাইসে শুনে একটা নেন, বিশ হাজার টাকা উঠানো চাই। হ্যাঁ ঠিক আছে, একটা নেন, একটা দুইটা গেছে। হ্যাঁ কি পাইছেন? সাতশো টাকা পুরস্কার পাইছে, সাতশো টাকা। বন্ধুরা চেয়ারম্যান সাহেব কিন্তু খারাপ কিছু পায় নাই। এই যে সাতশো টাকা পাইছেন, ধন্যবাদ। এবার দেখি কি পান, দেখি ওটা উঠান।
আসিতে নাই
হুম ঠিক আছে, দুইশো টাকা পাইছে, দুইশো টাকা। এই যে ধরেন, এই যে দুইশো। হ্যাঁ এবার দেখি আপনি কি পান। দেখি কত পাইছে। একশো টাকা পাইছে। একশো টাকা কিন্তু কেউ পায় না এই পর্যন্ত। হ্যাঁ এই পর্যন্ত কেউ পায় না একশো টাকা। ভাই আপনার থেকে বেশি খারাপ আমার কাছে লাগলো, কিছু করেন না।
যা আছে তাই এটা কি বানাই ওই ধন্যবাদ।
মনে হয় বড় কিছু পাইছে। বন্ধুরা, আমাদের এলাকার মাতুব্বের আসলে মন মাইন্ড খুবই ভালো। এই দিকে একটু তাকান তো, কি এক হাজার, এক হাজার পাইছে, এক হাজার টাকা, এক হাজার টাকা পাইছে, এক হাজার টাকা পাইছে, এক হাজার টাকা।
বললাম না পকেটে টাকা লাগবে।
দেখছেন, চেয়ারম্যানের চেয়ে মাতুব্বের আরো বেশি পাইছে।
মাতব্বরে বেশি পায়, কারণ সব জায়গা তো মাতব্বরে বেশি দেয়।
হ্যাঁ, এই দেখেন এক হাজার টাকা, চেয়ারম্যানের চেয়ে কিন্তু মাতুব্বের বেশি পাইছে। যদি এই জায়গায় এক হাজার টাকা কেউ না পাইতো তাহলে তো আরো মানুষ কইতো মানে কিছুই নাই। হ্যাঁ, খুশি তো? হ্যাঁ, দর্শকদেরকে বলেন এরকম আরো মানুষ দিতে পারি। এই যে আজকে যে বিয়েগুলো করালাম মাতুব্বের কেমন লাগছে? ধন্যবাদ। এরকম কাজ যেন আরো করতে পারি। আপনি এটা উঠান তো। এই কত?
দুটে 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 দুটে
দুইশো টাকা পাইছে, দুইশো টাকা, দুইশো টাকা পাইছে। এই যে, এই যে বিশ হাজার টাকা কে ওনাকে, আমার মনে হয় মুরব্বী পাবে বিশ হাজার। মুরব্বী কপাল ভালো দেই। হ্যাঁ, মুরব্বী বিশ হাজার উঠোন চাই, বিশ হাজার এর মধ্যে আছে, বেশি নাই, পনেরো বিশটা আছে। আর অবশ্যই আমি দেখাবো বিশ হাজার টাকা আছে।
থাকা লাগবে না।
এই যে এক হাজার টাকা তো পাইছে, এটা তো মিথ্যে না। যে কোনো একটা নেন, দেই দেই, যে কোনো একটা, ওই যে একটা
দুইশো টাকা ভাই, দুইশো টাকা।
দশ হাজার, দশ হাজার চারশো টাকা পাইছে, চারশো টাকা। একশো টাকা আছে আপনার কাছে? একশো নাই না?
পরে দেন, পরে দেন।
না, দিয়েই দিছি। এই যে আপনার চারশো টাকা। এবার দেখি কি পায়, এর কপাল মনে হয় ভালো, বিশ হাজার মনে হয় পাবে, দশ হাজার তো পাবে।
বিশ হাজার আমি পাবো, আমি পাবো।
হ্যাঁ, আচ্ছা, এই যে একজন তো মনে করেন যে দেখলেন তো আপনারা সবাই সামনে এক হাজার তো পাইছে মাতুব্বের, মাতুব্বের এক হাজার, আমাদের চেয়ারম্যান সাহেব পাইছে সাতশো টাকা, চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, আচ্ছা দেখি কত পাই, উঠান তো,
কপাল খারাপ হইতো মাথার মধ্যে হয়তো না।
এই কত?
যাক কপাল ভালো।
পাঁচশো টাকা পাইছে, পাঁচশো টাকা। দেখছেন, এটাই কিন্তু পাঁচ লাখ কি মনে হয়। হ্যাঁ, দোয়া করেন দর্শক, ভিডিও শেয়ার করে আমাদের, বুঝলেন, অপরিমাণ, সেই জন্য দিতে পারি। আমাদের কিছু ডলার ঢুকে, ভিডিও দেখলে কিছু ডলার ঢুকে। এই ভিডিওটা দুই চার লাখ মানুষে দেখবে, দেখলে কিছু ডলার ঢুকবে। হ্যাঁ, এবার
এই যে বিশ হাজার কোপ দিলাম।
আচ্ছা, আজকে যে বিয়েটা দিলাম কেমন লাগছে বলেন? আজকে টোটাল সতেরোটা বিয়ে করাইছি, এটা কি সত্য কি মিথ্যা? ওকে, দেখি কত? পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা পাইছে, পাঁচশো টাকা। দেখেন। আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
সংসারী কাজ বাজ করি।
সংসারী। আচ্ছা, পাঁচশো টাকা পায় পাঁচ লাখ টাকার খুশি, হাসি দেখতেছি মুখে। ধন্যবাদ। এই যে খুশি তো? এই একটু অফ করেন তো।
হ্যাঁ না, কটা বেশি লেখা আছে তখন পনেরোটা বিশটার মতো আছে, এর মধ্যেই আছে।
বেশি নাই।
দেন কেউ তো আপনার সামনে একশো পাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ কেন দাও।
কত দেই? এই যে মনে হয় বিশ হাজার। হ্যাঁ একশো টাকা পাইছে।
এই বিশাল
মানে আমার কোনো দোষ আছে? দেন আপনার সামনে।
লাস্ট আকর্ষণ। হ্যাঁ, আর দুইটা আছে, এই দুইজনই শেষ।
হুম হুম দেই কত পাইছে?
নতুন সদস্য দেখা যাক কি হয়।
ভালোই। এক হাজার এক হাজার পাঁচশো
এটাই মনে হয় পাঁচ হাজার।
তিনশো টাকা।
বিশ হাজার বিশ হাজার।
ধন্যবাদ।
এই যে
লাস্ট আকর্ষণ,
লাস্ট আকর্ষণ, এটাই লাস্ট আছে।
দেখা যাক কি কপালে বাজে,
সর্বোচ্চ আটটা দশটা। ভাই ভালো কিছু নিয়ে যাই।
আল্লাহ আমাদের দশ
হ্যাঁ
কপালে কি বাজে দেখি।
হাজারের কম পাইলে কিন্তু আমাকে খাওয়ান লাগবে।
হ্যাঁ, দশ হাজারের কম পালে আমরা ক্যামেরাম্যান পেছনে আছে, সবাইকে খাওয়ান লাগবে।
হ্যাঁ
এক লাখ না দুই লাখ।
দেই দেই কত পাইছে? আমার মনে হয় অনেক।
চারশো চারশো।
হ্যাঁ দেই কত? দুইশো টাকা। দুইশো পাইছে, দুইশো।
আর এটা সুন্দর বাসায় দিলে দুই হাজার।
বাবা হুজুর একটা টিকিট দেন আশা করি।
হ্যাঁ আশা করে বইছে।
শেষ দেন,
আচ্ছা এরে দিলি কি অন্য কোনো কারো কোনো দাবি আছে?
না না দেন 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 বইছে দেন।
দিব দিব দিব। আচ্ছা বাচ্চা মানুষ বইছে, হুজুর মানুষ।
তারপরে দোয়ার বেলে
আচ্ছা দোয়া করে। না না আর এই বাচ্চারা দাও।
না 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 আরে সব মানুষ না এটা নিয়ে যদি এক তোর বাগে কি খুলে যায়।
হ্যাঁ এটা উঠাও
আরে উড়ে আর আসো
পাই গেছে
উঠাও, দেই দাঁড়াও। হুজুর মানুষ তো মনে হয় বিশ হাজার পাইছে। দেই কপাল ভালো।
বিশ হাজার পাই নাই।
কি করো তুমি? মাদ্রাসায় পড়ো? আচ্ছা বাবা মা তো আছে সবাই।
বিশ হাজার পারলে কি করবে?
আচ্ছা বিশ হাজার পাইলে কি করবা?
পাঁচশো পাইছে পাঁচশো।
দেই কত কত পাইছে? দেই দুইশো টাকা। এই যে ধরো, খুশি? আচ্ছা টাকা আমার কাছে আছে না। দর্শক বন্ধুরা, আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পারলেন। আজকে আমাদের অনুষ্ঠান ছিল সতেরোটি বিয়ে করাইছি আজকে, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি।
এটা আগের তাই সারিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা এই যে বিয়ে শাদী করালাম, আসলে কেমন লাগছে?
সুন্দর হয়েছে, সুন্দর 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 হয়েছে।
এরকম কাজ যেন আরো করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ধন্যবাদ। তবে আমাদের এলাকার চেয়ারম্যান সাহেবও আছেন, দেখেন চেয়ারম্যান সাহেব সাতশো টাকা পাইছে। আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান সাহেব সাতশো টাকা পাইছে।
সবাই খাওয়া দাওয়া করতে পারবেন।
আমি চিন্তা করছিলাম চেয়ারম্যান সাহেব বিশ হাজার পাবে।
আমি ওর ধারণা করছিলাম।
ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার সদস্য আছেন তারাও প্রস্তুত থাকেন, আপনাদেরকেও আমাদের বাড়িতে আনবো, আপনাদের নিয়ে এরকম অনুষ্ঠান করব, সবাইকে নিয়ে যেন এরকম অনুষ্ঠান করতে পারি। যারা আমার ভিডিও দেখতেছেন সবাই যেন এরকম আসতে পারেন আমাদের এখানে। আপনাদের থেকে বেশি আনন্দ আমাদের কাছে লাগবে। একটা ভাই অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসলে, তবে কেউ হুটহাট করে আসবেন না, আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিও জানি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন। দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন। একজন দশ হাজার টাকা দিছেন, একটা ভাই দশটা ভিডিও শেয়ার করছেন। ভাই আমরা বেশি গুরুত্ব দেই তাকে যারা আমার ভিডিও শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।